মানে এগুলোর পাতাগুলো,
এই টাইলসটা একদম ভালো লাগে। এই তারটাকে এখান থেকে শুরু করে একেবারে নিয়ে বলো তো একটু দেখি। মর্নিং গাইস, তো এখন বাজে 10টার কাছাকাছি। তো এখনও আমি ঘুম থেকে উঠিনি, কারণ কালকে শরীরটা একটু খারাপ ছিল। তো এখন ঘুম থেকে উঠবো। এই বাবিন উঠে গেছে, এ দেখো মোবাইল নিয়ে ঘাঁটছে। বাবিন, বাবিন বাবা একটু হাই করে দাও, বলো গুড মর্নিং বলো। এদিকে দেখি কি হচ্ছে। ওই দেখো ব্রাশ করতে লেগেছে, 10টার সময় ঘুম থেকে উঠে এখন ব্রাশ করছে। এখনও এটা উদ্বোধন হয়নি, তাও তুমি এখানে এটা ইউজ করছো, বাবা। এই দেখো জল দিচ্ছে, মানি প্ল্যান্টে জল দেওয়াটা উচিত, নয়তো গাছগুলো এরকম করে এই যে।
মানে এগুলোর পাতাগুলোতে জল দিতে হবে, পাতাগুলোতে জল দিতে হয়, না হলে এটা বেঁধে দিয়েছি দেখে কত বড় হয়ে গেল না, দেখেছো কত বড় হয়েছে।
হুম, এটা আমাদের বাইরের দিকটা, ওই দেখো ওখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত আছে। ওখান থেকে এদিকে এটা আমার গোডাউন আছে, এদিক থেকে দেখাই দিই তোমাদের। এই দেখো ওটা আমার গোডাউন, ঠিক আছে। এই টাইলসটা আমার একদমই পছন্দ না, এই টাইলসটা একদম ভালো লাগেনি। এটা টাইলস ঠিক আছে, এই টাইলসটা ঠিক আছে, এটা একটু নতুন, এটা ভালো আছে। এই যে ডুয়াল কালারে করেছি, উপরে ফল সিলিং আছে।
ওটা যখন সব কিছু এঁটে যাবে না তখন ওটাও ভালো হয়ে যাবে।
এই লাইট টাইট কাটে দিয়েছে, কালকে কাজ হবে লাইটের। এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। মানে এই পোর্শনটা আমাদের টোটালটাই এখন নতুন কমপ্লিট হচ্ছে, মানে এদিকে জানলা লাগানো বাকি আছে এখনও, পুরো ব্রাউন চ্যানেলতে জানলা হবে, দেখতেই পাচ্ছ। পুরো কুন্ডু সেঞ্চুরির, মানে এই সুইচ বোর্ড লেগে গেছে, সুইচ বোর্ডও আছে। এখানে থাকবে আমার টিভি, এখানে আমার টিভি। এই যে তারটা দেখছো, এই তারটা HDMI 8K support করে, 8K। এই তারটাকে এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এই দেখো, দেখছো?
এই দেখো, এটার ভিতর দিক দিয়ে তারটা গেছে, দেখো এই যে তারটা, এই যে তারটা, এই যে তারটা। এই দেখো গাছটা জল পেয়ে কত সুন্দর হয়ে গেছে। তুমি তো এগুলো পরিষ্কার এখন করে লাভ নাই, এখনো কাজ অনেক বাকি আছে এখন তো।
একটু করে
মুখে ব্রাশ নিয়ে বলো তো একটু দেখি। বাবা কত কাজ করে, এটা তো ফেটে গেছে।
স্নান করতে হবে।
করো, ব্রাশ করো। এত নোংরা এখানে কেন রেখেছো? এগুলো সব ফেলে দিতে হবে। বন্ধুরা দেখো, এই যে এই মার্বেলের পিছনে অনেক গল্প রয়েছে। কারণ আমরা যেই টাইলসের দোকান থেকে মার্বেলটা অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে ব্ল্যাক বডি টাইলস ছিল, ঠিক আছে? এই যে যেখান থেকে এটা নেওয়া হয়েছিল, এই যে এটা একটু গ্লসিনেসের মধ্যে আছে, দেখো এই দেখো পুরো গ্লসিনেসের মধ্যে। তো এই মার্বেলটা পাওয়া যায়নি, মানে মানে এই মার্বেলটা পেয়েছি আমরা, যেটা আমরা ব্ল্যাক বডি টাইলসটা দিয়েছিলাম, এটা আমরা ব্ল্যাক বডি টাইলসটা দিয়েছিলাম, সেই ব্ল্যাক বডি টাইলসটা মোটামুটি 1.5 মাস ওয়েট করার পরেও আমরা হাতে পাইনি। তারপর আমরা একটা দোকান থেকে ওই মার্বেলটা নিয়েছিলাম, ওটা অবশ্য খারাপ না, ওটাও ভালো। দেখো এই কাঠের সীমা, এই কাঠের সীমাতে এখন ফ্রেম তৈরি হবে, মানে প্লাই দিয়ে পুরো ফ্রেম তৈরি হবে। এখানে প্লাই দিয়ে পুরো ফ্রেম তৈরি হবে। এখানে ভাবছি যে ফাইবারের গেট লাগাবো না অ্যালুমিনিয়ামের গেট লাগাবো, ওটা বুঝতে পারছি না এই জায়গাটাতে। এখানে একটা স্লাইডিং করব, এখানে একটা স্লাইডিং হবে। এই জায়গাটা যেটা আছে, এই পোর্শনটা আমার খুব একটা ভাইটাল পোর্শন, মানে এখানে তোমার পিইউ স্টোন প্যানেল বসানোর প্ল্যানিং আছে, ঠিক আছে? আর এখানে থাকবে আমার মুন, চাঁদ, এই যে এইভাবে চাঁদ থাকবে পুরোটা। দেখা যাক কতটা সাকসেস হওয়া যায়। এদিকে লাইট আছে, পুরো লাইটে লাইট, মোটামুটি 40-45খানা লাইট লাগছে এখানে, ঠিক আছে? এই জায়গাটা তো একটা চেন লাইট বসবে, চেন লাইট বসে তারপরে এখান থেকে একটা মডার্ন লাইট ঝুলবে। এখানে WPC লোভার্স প্যানেলের কাজ আছে, ঠিক আছে বন্ধুরা। এখানে ওয়ালপেপারেরও কাজ আছে, এদিকে আছে আর্টিফিশিয়াল গাছের কাজ আছে, এখানে আর্টিফিশিয়াল গাছের। আমার একটু টোটাল ইউনিক টাইপের জিনিস দরকার। এরকম আমাদের এখন চা তৈরি হচ্ছে, এখন চা খাবো একটু পরে। এত মোবাইল দেখলে কি চলবে? কার ফোন এসছে দেখো।
রিয়া রিয়ার কথাই মনে করছি।
হ্যালো,
ওর বান্ধবীর ফোন এসছে, এই দেখো।
এবার তোর কথা ভাবছিলাম যে তাড়াতাড়ি মানে ভুলে গেছিস।
এখন আমি স্নান করে বেরিয়ে গেলাম, এখন পুজো দিব। আমি রেডি হয়ে গেছি, পুজো টুজো দিয়ে আসলাম। তো এখন দেখি রান্না করে কি হচ্ছে। ইমা, কি করছো তুমি?
ছাতু।
ছাতু? চা হয়নি?
এত গরমে চা দেবো না।
অবশ্য গরমের মধ্যে ছাতু খাওয়াটাই অনেক ভালো। ছাতুর ঘোল খাও সকালে সবাই, তাহলে পেট ঠান্ডা থাকবে। এরকম লঙ্কা পেঁয়াজ দিয়ে সেই লাগে। এরকম ছাতুর ঘোল দাও, এরকম ছাতুর ঘোল। লবণ দাওনি? লবণ নাই? লবণ দাও। ঠিক আছে, লবণ দাওনি কেন? লবণ দাও। সকালবেলা বান্ধবী ফোন করলো তো মাইন্ডটা ওইদিকে চলে গেছে। দুনিয়ার রাজ্যের সব বান্ধবীরা ফোন করতে থাকবে। বন্ধুরা, দেখতেই পেলাম ছাতুতে লবণ দেয়নি, তার জন্য একটু ঝগড়াঝাটি হয়ে গেল। এটা নিয়েই তো ব্লগগুলো। তো যাই হোক, এই ছাতুটা আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি দোকানে যাচ্ছি। ভিডিওটা আর বেশি লম্বা করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং হ্যাপি থেকো। বাই।